দুই থেকে তিনটা Corolla Cross নিয়ে আসাটা খুবই স্বাভাবিক, কিন্তু প্রি অর্ডারে একসাথে পাঁচটা Corolla Cross নিয়ে আসাটা কিন্তু একটু টাফ, যেটা কিনা Car Theory BD করেছে। সম্মানিত ক্লায়েন্ট, আমি Shahadat Hossain from Car Theory BD আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের সদ্য ইম্পোর্ট করা এই করোলা ক্রসের লটটি, যেটা কিনা মোংলা পোর্ট থেকে এখন আমাদের হাতে এসেছে এবং এগুলো ডেলিভারির জন্য প্রস্তুত। সো চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের সাথে কি কি ইউনিট আছে। সো সর্বপ্রথম যদি আমি রাইট সাইড থেকে শুরু করি, এটা Toyota Corolla Cross 2021 model Z package with panoramic moonroof. So সব কিছু ফিচার থাকছে, যেহেতু এটা একটা টপ প্যাকেজের গাড়ি, এর উপরে আর কোনো প্যাকেজ হয় না। With 360 camera, 19 inches alloy rim, bi beam projection, LED headlight, everything, DRL সব কিছু পাচ্ছেন এই গাড়িটার সাথে। সো যদি প্রি অর্ডার করতে চান এরকম একটা মুনরুফ সহ Corolla Cross, তাহলে আপনাকে অ্যাপ্রক্সিমেট 21 মডেলের জন্য 41 থেকে 43 depending on auction grade and mileage. So সাথে যে ইউনিটটা দেখতে পাচ্ছেন Corolla Cross 2021 model, but এটা একটা বেসিক প্যাকেজের গাড়ি, ব্লু কালার। ক্লায়েন্টের রিকমেন্ডেশন ছিল একটা ইউনিক কালারের গাড়ি। এটা G package 2021 model hybrid unit. এটাও 1800 সিসির একটা গাড়ি, কম্প্যাক্ট এসইউভি। এই গাড়িটিতে হচ্ছে 360 ক্যামেরা বা ভিতরে লেদার সিট থাকে না, but high quality fabric seat থাকে। সো যারা স্বল্প দামে কম্প্যাক্ট এসইউভির ফিল চান, তারা কিন্তু Corolla Cross গাড়িটি দেখতে পারেন, জি প্যাকেজের গাড়িটি। প্রাইস রেঞ্জ সম্পর্কে যদি আপনাদেরকে আইডিয়া দিই, এই কম্প্যাক্ট এসইউভি জি প্যাকেজের 2021 model Corolla Cross budget 36 থেকেই শুরু হয়। সো একদমই কিন্তু আপনার হাতের নাগালে এই করোলা ক্রসের বাজেটটি। সো তাহলে আর দেরি কেন, চলে আসতে পারেন কার থিওরি বিডিতে। আরও বেশ কিছু লট আছে, যেটা প্রথমে বলেছি যে বিশাল ইউনিট আজকে আমাদের সাথে। Corolla Cross 2021 model Z package with hard top, same ফিচারের গাড়ি, এটাতে জাস্ট প্যানোরামিক মুনরুফটা থাকছে না। সো মুনরুফ অনেকে চায় না, অনেকে একটা হার্ড টপের গাড়ি খোঁজে, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এই করোলা ক্রসটি। সো জেড প্যাকেজ 2021 মডেলের Corolla Cross নিতে হলে আপনাদেরকে 40 পর্যন্ত বাজেট রাখলেই এনাফ, মিডিয়াম কন্ডিশনের একটা গাড়ি পেতে হলে। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু top notch, 4 20,000 30,000 kilometre mileage. So grading and auction grade সব কিছুর উপর ডিপেন্ড করে এক্স্যাক্ট প্রাইসটা নির্ভর করে।
On the other hand, same আরও একটি Corolla Cross, যেটা কিনা Z package hard top, roof rail, এটাতে সাথে অপশনাল ফিচার হিসেবে 360টা নেই। যদি আপনাদের 360 লাগে, অবশ্যই সেই অনুযায়ী আমরা ইম্পোর্ট করব গাড়ি। এটার বাজেটও সেম 40 থেকে শুরু হয়, depending on auction grade and mileage. এবং লাস্ট ইউনিটটিও আমাদের কাছে 2021 মডেল Corolla Cross। এই গাড়িটির সাথে অপশনাল ফিচার হিসেবে 360 ক্যামেরা আছে, full loaded, panoramic moonroof, 19 inches alloy rim, bi-beam projection LED headlight, অর্থাৎ এভরিথিং পাচ্ছেন এই করোলা ক্রসের সাথে। সো ওভারঅল যারা 2021 মডেলের Corolla Cross নিতে চান, তারা কিন্তু এখন খুব অনায়াসেই অকশন থেকে একটা পছন্দের গাড়ি প্রি অর্ডার করতে পারেন। তাহলে আর দেরি কেন? 1800 সিসির SUV Corolla Cross order করতে এখনই কার থিওরি বিডিতে যোগাযোগ করতে পারেন বা চলে আসতে পারেন physically Car Theory BD, Gulshan 1 corporate office. Thank you.